ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণं নমস্কৃত্যं নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্র নিত্যं ভাগবত সেবয়া ভাগবতিরুত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টকী। মকম করতি বাচলম পঙ্গুলঙ্গয়তে গিরিম যৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধবা। শ্রীচৈতন্যমিশ্বরম হরিয়ম তৎসৎ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা। আজকে আমরা শ্রীমদ্ ভাগবত পাঠ করব, ভগবত গীতা পাঠ করব আপনাদের মধ্যে। তো আপনারা সকলে উপস্থিত আছেন আমাদের এই গীতা পাঠে। তো অবশ্যই গীতা পাঠ খুব জরুরি আমাদের জীবনে, কারণ শাস্ত্র বলছে মলিনে মুষণম পুংস জলস্নানম দিনে দিনে সকৃদ গীতামৃত স্নানম সংসার মলনাশনম। যখন আমাদের শরীর নোংরা হয় তখন আমরা কি করি? হ্যাঁ, তখন আমরা কি করি? স্নান করি। স্নান করে মলিন মোচন করি। কিন্তু আমাদের সংসার রূপ যে মল আমাদের শরীরে লেগে আছে, তার থেকে মুক্তির উপায় হচ্ছে সকৃত গীতামৃত স্নান। এই গীতার অমৃতে যখন আমরা স্নান করব তখন আমরা এই মলিনতা থেকে মুক্তি লাভ করব। আজকে খুব খুব গুরুত্বপূর্ণ এক শ্লোক পাঠ করছি আমরা, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, চল্লিশ নম্বর শ্লোক, খুব গুরুত্বপূর্ণ, সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলবেন। নেহা বিক্রমনাশস্তি রক্তাবায় ন বিদ্যতে স্বল্পমপি যস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। এর অর্থ হচ্ছে এই ভক্তিযোগ অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নেই। তার স্বল্প অনুষ্ঠানের ফলে মহাভয় থেকে পরিত্রাণ লাভ করা যায়। কি বলছে? যে ভক্তিযোগ, ভক্তিযোগ কি? ভক্তিযোগ হচ্ছে, প্রভুপাদ বলেছেন ডিভোশনাল সার্ভিস, ভক্তিমূলক সেবা।
যেমন আমরা সকাল শুরু থেকে সন্ধে অবধি, রাত অবধি, ঘুমানোর আগ পর্যন্ত যা কিছু ভগবানের জন্য করি সেটা হচ্ছে ভক্তিযোগ। নিষ্কপট ভগবানের সেবা, কোনো কপটতা বিহীন বা কোনো ছল চাতুরি বিহীন যে ভগবানের সেবা, সেটা হচ্ছে ভক্তিযোগ। যেমন আমরা প্রতিদিন সকাল উঠে স্নান করে তিলক সেবা করি, এটা ভক্তিযোগ। ভগবানের অর্চন করি, এটা হচ্ছে ভক্তিযোগ। মঙ্গল আরতি করি, এটা ভক্তিযোগ। ভগবানের শৃঙ্গার করি, এটা ভক্তিযোগ। ভগবানকে আরতি করি, ভক্তিযোগ। হুম ভগবানকে ভোগ লাগানো হয়, সেটা ভক্তিযোগ। প্রসাদ খাওয়া হয়, ভক্তিযোগ। ভগবানের সেবার জন্য যে কোনো রকমের সেবা, সেটা হচ্ছে ভক্তিযোগ। হুম আর এই ভক্তিযোগের ফল কখনো ব্যর্থ হয় না। সেজন্য কেউ যদি অল্প একটু, অল্প ছোট্ট একটু ভক্তি করে, যেমন আমার গুরু মহারাজ শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ বলেছিলেন একদিন, এক ব্যক্তি তিনি জীবনে কোনো পুণ্য করেন। কি হয়েছিল, একবার খুব বৃষ্টি হচ্ছিল, একজন সাধু ব্যক্তি তার ঘরের চালের বা দরজার সামনে এসে দাঁড়িয়েছে। তখন উনি দেখলেন যে লোকটি দরজার সামনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে আসুন আমার ঘরে আসুন, ঘরে এসে বসুন, বৃষ্টি শেষ হলে যাবেন। তারপর কি হলো, উনি বৃষ্টি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সে ঘর থেকে চলে গেলেন। কিন্তু যখন ওই ব্যক্তিটির মৃত্যু হলো যিনি আশ্রয় দিয়েছিলেন, তিনি জমালয়ে জমালয়ে গেলেন। জমালয়ে গিয়ে যমরাজের সামনে যখন দাঁড়িয়েছেন, চিত্রগুপ্ত বলছেন, প্রভু এর জীবনে কোনো পুণ্যকর্ম নেই। যমরাজ ভালো করে একটু দেখো, ভালো করে দেখো তুমি কি আছে। তখন কি করলেন চিত্রগুপ্ত, খুঁজে খুঁজে দেখলেন যে এক জায়গায় একটু লাল দাগ আছে। কি? তিনি একদিন বৃষ্টির সময় একজন সাধু ব্যক্তিকে তার গৃহে আশ্রয় দিয়েছিলেন, এটাই তার পুণ্য।
তখন যমরাজ বললেন, দেখো এই যে তুমি অল্প একটু সাধুর সেবা করেছো, হুম, তার ফলে কি হয়েছে? তোমার পুণ্য হয়েছে, তুমি স্বর্গলোকে বা মনুষ্য জন্মে যাওয়ার তোমার একটা সৌভাগ্য হয়েছে, তুমি মনুষ্য জন্ম লাভ করতে পারবে। এবার তুমি কি করবে বলো? নরক ভোগ করবে না মনুষ্য জন্ম লাভ করবে? তো সেই ব্যক্তি বললেন, আমাকে একটা মনুষ্য জন্ম লাভ করার সুযোগ দিন এবং আমাকে একটু আশীর্বাদ দিন, যাতে আমি যে কর্ম করেছি সেটা যেন আমি মনুষ্য জন্ম লাভ করেও আমার মনে থাকে যে এই কর্মটা আমি করেছিলাম। তো লোকটা ওনার মনুষ্য জন্ম লাভ হল। আর এই পৃথিবীতে এসে উনি কি করলেন? উনি একমাত্র ভগবান এবং সাধুদের সেবাই করতে লাগলেন। এবং এরপরে যার যখন মৃত্যু হলো তখন সে বৈকুণ্ঠ ধামে ভগবানের আলয়ে ফিরে গেল। এই হচ্ছে অল্প একটু সাধুসঙ্গের ফল। স্বল্পমপি ধর্মস্য ত্রায়তে মহৎ হয়। তাই সকলেই অল্প অল্প করেও যদি ভগবত ভক্তি সাধন করি, তাহলে তার যে ফল, বিরাট বিরাট ফল আমরা লাভ করতে পারি। বুঝতে পারছেন? তো কার্তিক মাহাত্ম্যে বর্ণন করা আছে যে একবার নারদমুনি এবং ভগবান বিষ্ণু বৈকুণ্ঠে বসে বার্তালাপ করছেন বার্তালাপ করছেন তখন ভগবান বিষ্ণু হঠাৎ বললেন, নারদ, বৈকুণ্ঠের দ্বারে চলো। বলে, কেন প্রভু? বলে, আমার এক মহান ভক্ত এসেছে। বলে, তাই? তা চলুন। তো নারদমুনি এবং ভগবান বিষ্ণু সে বৈকুণ্ঠের দ্বারে গিয়ে দাঁড়িয়েছেন। তা নারদমুনি তো সবাইকে চিনতে পারেন, আত্মাদের বুঝতে পারেন। প্রভু, এ তো একটা সাধারণ ছুচো, হুম, এ কিভাবে আপনার ভক্তি করল? তো ভগবান নারদ মুনিকে বলে, দেখো নারদ, আমার এই মন্দিরে, বিষ্ণু মন্দিরে আমার ভক্ত সেখানে প্রদীপ জ্বালিয়েছে। প্রত্যেক কার্তিক মাসে আমাকে ঘিয়ের প্রদীপ দেখানো হয় এবং যখন সেই প্রদীপটা ধীরে ধীরে নিভে যাওয়ার নিভে যায়, নিভে যেতে শুরু করে, তখন এই চুহা বা এই ছুঁচো এসে তাকে ঠোঁট লাগিয়ে আগুন জ্বালিয়ে দেয় এবং সেই অগ্নিতে সে মৃত্যুবরণ করে। কিন্তু যেহেতু সে অগ্নি জ্বালাতে, এই প্রদীপ জ্বালাতে সে সাহায্য করেছে, তাই আমি তাকে আমার বৈকুণ্ঠে স্থান দিয়েছি। দেখুন, এই অল্প একটু সেবা, একটু প্রদীপ জ্বালানো, তার আগুনটা জ্বালিয়ে দেওয়া, এই যে কত বড় সৌভাগ্য। তা আমরাও যদি প্রতিদিন গৃহে প্রদীপ জ্বালিয়ে ভগবানকে আরতি করি, ধূপকাঠি দেখাই, পুষ্প অর্পণ করি, এটা সেবা, ভগবানের সেবা, ভগবানকে তুলসী অর্পণ করি, তাহলেও আমাদের মনুষ্য জন্মে আমরা এরকম সৌভাগ্য লাভ করতে পারি, আমরা বৈকুণ্ঠে ধামে যেতে পারি। তাই সবাই অবশ্যই চেষ্টা করবেন ভগবানের সেবায় যুক্ত হয়ে অল্প হোক, ধীরে ধীরে অল্প অল্প সেবার মাধ্যমে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারি এবং ভগবান সন্তুষ্ট হলে সারা জগৎ সন্তুষ্ট হয়। সেজন্য শাস্ত্র বলছে, যস্মিন তুষ্টে জগৎ তুষ্টি, ভগবান তুষ্ট হলে জগৎ তুষ্ট হবে। দেখুন, সারা দুনিয়ায় এত মারামারি, কাটাকাটি, এত কিছু চলছে, কেন চলছে? এর একটাই কারণ, কারণ আমরা ভগবানকে বাদ দিয়ে এই জগতে সুখী হতে চাচ্ছি, তাই আমরা সুখী হতে পারছি না। যদি আমরা ভগবানকে নিয়ে সুখী হতাম, তাহলে ভগবান অবশ্যই আমাদের সাহায্য করতেন এবং আমরা সুখী হতাম। তাই আপনারা সকলেই চেষ্টা করুন ধীরে ধীরে অল্প অল্প করে এই ভগবত সেবা, সাধনা, ভক্তিতে যুক্ত হতে, যার ফলে আমরা এই জগতে অনেক অনেক মহৎ কাজ সাধিত করতে পারব, অনেক অনেক বড় মহৎ কাজ করতে পারব। তাই ভগবত সেবা এবং ভক্তি এটা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূর্খ লোকেরা জানে না, বোঝে না, তারা মনে করে কি হবে সেবা দিয়ে, কি হবে এই করে, কি হবে সে করে, কিন্তু এগুলোই আমাদের মনুষ্য জন্মের সবচেয়ে বড় পাথেয় এবং এর মাধ্যমে আমাদের সমস্ত কিছু শুদ্ধ হবে। হ্যাঁ, আর এই শুদ্ধতার মাধ্যমেই শক্তি অর্জন করতে হয়। সেজন্য আমাদের ভগবদ গীতায় বলেছে পিউরিটি is the force, শুদ্ধতাই শক্তি। হ্যাঁ, তাহলে আমাদের এই ভগবত ভক্তি অর্জন করতে হলে, ভগবানকে সন্তুষ্ট করতে হলে আমাদের শুদ্ধ হতে হবে। কিভাবে শুদ্ধ হবেন? ভগবত সেবায় যুক্ত হওয়ার মাধ্যমে। একদিন যদি অল্প একটু সেবা করি ঠাকুরের, ভগবানের, কৃষ্ণের, তাহলে সে অল্প সেবার মাধ্যমেই আমরা নিজেদেরকে পবিত্র করতে পারব। আর পবিত্র আত্মা সবসময় পবিত্র কার্যে যুক্ত থাকে এবং পবিত্র স্থানে গমন করে। আর যদি আমাদের আত্মাটা অপবিত্র হয়, তখন তারা পবিত্র স্থানে যেতে পারে না। তাই আত্মশুদ্ধি করার জন্য, নিজেকে শুদ্ধ করার জন্য, ভগবত প্রেম লাভ করার জন্য ভগবত সেবায় যুক্ত থাকতে হয়। আর ভগবত সেবায় যুক্ত থাকার মাধ্যমে যদি আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারি, তাহলে ভগবানের নিজের ধামে প্রবেশ করার সুযোগ লাভ করব। ঠিক আছে, অল্প অল্প করে আমরা মাঝে মাঝে আপনাদেরকে ভগবানের কথা শ্রবণ করাবো। অবশ্যই আপনারা ভগবানের কথা শ্রবণ করবেন এবং আমাদের channel subscribe, like, like comments, যদি ভালো লাগে কমেন্টস করবেন। অবশ্যই গীতা সম্বন্ধে আলোচনা হচ্ছে, জয় শ্রীমদ্ ভগবদ গীতা লিখতে পারেন এবং হরে কৃষ্ণ সমর্পণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি শ্রীল প্রভুপাদ কি নিতাই গৌর।